কি কি ফল আছে দাদা আপনার কাছে? কি ফল আছে? কি ফল বিক্রি করছেন দেখি একটু, আমি কিনবো তো, দেখি দেখি কি কি ফল আছে আপনার কাছে।
আমি চলে যাবো।
তুমি ফল নিয়ে চলে যাবে? যা, ফলগুলো বিক্রি করবেন না, ফেলে দিলেন এইভাবে?
হ্যাঁ।
বাবা, অ্যাপেল আছে আর কি ম্যাঙ্গো? ও, কত করে দাদা আপনার আপেল? আপেলের দাম কত?
10 টাকা।
10 টাকা। আর ম্যাঙ্গো কত? আম কত? আম?
10 টাকা।
আমও 10 টাকা। তাহলে একটা দিন না আমাকে, দিন, একটা আপেল দিন, একটা আম দিন।
না।
আমি 20 টাকা দেবো আপনাকে, দিন। হ্যাঁ, আমার হাতে দিন, আমার হাতে দিন। এ কি কি দোকানদার আপনি, দিন হাতে দিন। একটা ম্যাঙ্গো দিন। হ্যাঁ, এই দুটো অ্যাপেল দিচ্ছেন কেন? একটা ম্যাঙ্গো দিন, দিন ম্যাঙ্গো দিন। বা, তাহলে একটা অ্যাপেল ফ্রি তো? তাহলে আমি 20 টাকাই দেবো কিন্তু। আর লাগবে না, আমার অত টাকা নেই, আর লাগবে না। Thank you, এটা ফ্রিতে দিচ্ছেন আপনি, thank you. আচ্ছা, আমার দিকে একটু ঘুরে বসেন দাদা, একটু আমার দিকে ঘুরে বসেন, অসুবিধা হচ্ছে, আপনাকে না দেখলে ভালো লাগে না। হুম, ঠিক আছে। আচ্ছা, আপনি একটু গুনে দেখান তো, কাউন্ট করে দেখান তো আপনার কাছে কতগুলো ফল আছে।
1, 2, 3, 1, 2,
হ্যাঁ, জোরে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
16।
ওয়ানের পরে 16। কিচ্ছু জানে না দোকানদার, অঙ্ক জানে না, গুনতে জানে না। আরে এই আপনার একটা আপেল এই যে পড়ে রয়েছে, দেখুন দেখুন, আপনাকে তো সবাই ঠকিয়ে নেবে।
আর নেই।
আর নেই? ঠিক আছে, তাহলে আবার একদিন আসবেন, অন্য একদিন আসবেন, ঠিক আছে? আজকের মতো tata, bye bye. Bye bye করে দাও।
বাই। আইবো?
হ্যাঁ, আসবে।
আইবো? না, তোমার কাছে আইবো?
আমার কাছে এসে কি করবে?
দাম পেটা বলি দাবাই।
এর আবার কি কথা? বাবা, ওই গানটা একটুখানি শোনাও। আয় তবে
দাই দাবু দাদি দাদি,
আয় তবে সহচরি।
দাই দাবু দাবু দিদি, দাই দাবু দাদি দাবু, দাই দাবু দিদি দাদি, দাই দাবু দে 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 দা দা দা
এটা কি কথা? ইস, তুই এত দুষ্টু কেন? এটা কি ভাষা?
দা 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 দা।
দেখি জিভটা দেখি, কত বড় জিভ দেখি।
অনেক বলো আমি।